আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আরব আমিরাতের কাছে সিরিজ হারের বিষয় নিয়ে একটু কথা বলবো। এটা কোনো অজুহাত না, যা সত্যি তাই। বাংলাদেশ 7 উইকেটে হেরেছে আরব আমিরাতের কাছে তৃতীয় শেষ টি-20-তে, আর এর মানে 2-1 ব্যবধানে আরব আমিরাত সিরিজ জয় নিশ্চিত করেছে। তারা টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে এই প্রথম তারা ইতিহাস সৃষ্টি করলো। কিন্তু এই আরব আমিরাতে কিন্তু গেল ডিসেম্বরে এই সৌদি আরবের মতো দলের কাছে তারা হেরেছিল। তাহলে কি বাংলাদেশ সৌদি আরবের কাছে চাইতেও খারাপ দল? হিসেব কিন্তু তাই বলে। সৌদি আরবের সাথে আরব আমিরাত হেরে গিয়েছিল, তা আবার 32 নাম্বার টি-20 র্যাঙ্কিংয়ে 32 নাম্বার সৌদি আরব, 15 নাম্বারে আরব আমিরাত সম্ভবত। আর বাংলাদেশ টি-20-তে হইল 9 নাম্বার দল। একবার ভেবে দেখুন, বাংলাদেশ আরব আমিরাতের সাথে প্রথম দুইটি টি-20 ম্যাচ খেলার কথা ছিল, ওইটাই ভালো ছিল, মান সম্মানটা থাকতো। একটা ম্যাচ 2 উইকেটে হেরে গেছে এক বল হাতে রেখে, এটা তাও আপসেট হিসাবে চালিয়েও দেওয়া যেত। কিন্তু এখন যেহেতু আগ বাড়িয়ে 3 ম্যাচের সিরিজ করলো বিসিবি, তাদের সাথে যোগাযোগ করেই তো বিপদটা ডেকে আনলো, লজ্জা ফেলে দিল পুরো বাংলাদেশকে, যেখানে তারা মাত্র মানে সাব কান্ট্রি দেশ, টেস্ট খেলুড়ে দেশের মধ্যেও না, তাদের সাথে সিরিজ হারা এর চেয়ে আর কি হতে পারে। তবু লিটন দাস এটা স্বাভাবিকভাবে নিছে, তিনি বাংলাদেশের টি-20-র ক্যাপ্টেন। কিন্তু আরব আমিরাত তো তারা ইতিহাস সৃষ্টি করেছে, কিন্তু বাঙালি এই লজ্জা কি আসলে ভোলার? আমরা সিরিজ হারলাম, সিরিজ হারাটা বড় সমস্যা না, কিন্তু হারলাম কোন দেশের সাথে, এই বিষয়টা আসলে গভীরভাবে চিন্তা করা দরকার। যে অবস্থা দলের, বাংলাদেশের জনগণ মানে খুবই বিরক্ত এই দলের উপরে। আসলে এখন বর্তমানে তো ওইরকম ভালো যারা বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে এসেছে তারা আসলে তো কেউ নাই। মাশরাফি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, তারা তো কেউ নাই। তারপর আবার এই মোস্তাফিজুর রহমান আইপিএলে গেছে, ভালো করতেছে তিনি, ওইখানে আইপিএলে ভালো বল করছে। গতকালও তিনি মুম্বাইয়ের বিরুদ্ধে 30 রানের বিনিময়ে এক উইকেট নিচ্ছে, তা রোহিত শর্মার উইকেটটা নিয়েছেন। এদিকে তাসকিন আহমেদ নাই, তাসকিন আহমেদ ইনজুরিতে। কিন্তু আসলে যে যায় তার কোনো ব্যাকআপ আসতেছে না বাংলাদেশে। ভারতের কথাই ধরুন, তাদের একজন চলে গেলে আরও পাঁচজন স্টিল দাঁড়া রয়েছে, কাকে থুয়ে কাকে নেবে। আর আমাদের দেশে এই ব্যাকআপটা এই পর্যন্ত আর তৈরি করতে পারলাম না। আমাদের দেশে মাশরাফি, মর্তুজা, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ, এদের ব্যাকআপ এই পর্যন্ত বাংলাদেশ তৈরি করতে পারেনি। তারা অলরেডি প্রায় মানে 15 থেকে 20 বছরের মতো তারা জাতীয় দলকে সার্ভিস দিচ্ছে। এর মধ্যে আমাদের ঘরোয়া পাইপলাইন এতটাই খারাপ যে এখানে একজন মুশফিক গেলে মুশফিক তৈরি করতে পারে না, একজন মাহমুদুল্লাহ গেলে মাহমুদুল্লাহ তৈরি করতে পারে না। আর সাকিব তো বিশ্বের সেরা অলরাউন্ডার, তার কথা আর কি বলবো। দ্বিতীয় সাকিব তো বাংলাদেশে এই জীবনে হবে কিনা সন্দেহ আছে। মিরাজের মধ্যে যে প্রতিভা আছে, মিরাজ অলরেডি টি-20-তে নেই না এখন, ওয়ান ডে এবং টেস্টে কিন্তু তার সাকিবের অভাবটা ভালোই ব্যাকআপ দিতেছে। তিনি বুঝতে দিতেছেন না যে আমাদের মাঝে মানে সাকিব ভাই নাই এরকম। অলরেডি টেস্ট র্যাঙ্কিংয়ে তিনি অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে 2 নম্বরে উঠে এসেছেন মেহেদী মিরাজ। আর এদিকে টি-20-তে ভরাডুবি, কি বলবো। আবার সামনে পাকিস্তানের সাথে 3 ম্যাচের টি-20 সিরিজ, এখন আরব আমিরাত থেকেই সম্ভবত তারা পাকিস্তানে যাবে। দেখা যাক সেইখানে আর কতটুকু বেইজ্জতি করে তারা। সবশেষে দেশ তো আমাদেরই, সাপোর্ট আমাদেরই করতে হবে। তবু সবার কাছে অনুরোধ রইল, যতটুকু পারেন দেশকে সাপোর্ট করেন, বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাক। যারা দলে ঢোকে তারা যেন ভালো খেলে, আরও তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে।